তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক করার গুনাহ ক্ষমা করেন না, এছাড়া তিনি যা ইচ্ছা, যে ছোটখাটো পাপ যাই যে কোনো পাপ আল্লাহ তাআলা। তাহলে মানুষ যদি ধর্মকে চেঞ্জ করে অন্য ধর্ম মান্য করে, তাহলে সে আল্লাহকেই চেঞ্জ করে ফেললো। আল্লাহ যে দিন দিয়েছেন সেই দিনের পরিবর্তে অন্য দিন গ্রহণ করলো, সে রব চেঞ্জ করলো, তাহলে এখানে সে শিরকে লিপ্ত হলো। আল্লাহ তার এই পাপ কখনোই ক্ষমা করবেন না। তিনি আরো বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক করার গুনাহ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া তিনি যা ইচ্ছা তাই ক্ষমা করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আকীদার ব্যাপার হলো যে আকীদা হচ্ছে অন্তরের বিষয়। মানুষ যে আমল করে সে আমলটা আসে তার অন্তর থেকে। যে ব্যক্তি সিজদা করে আল্লাহ সুবহানাহু, তার বিশ্বাস যে আমি এই সিজদার মাধ্যমে আল্লাহকে পাবো, তার অন্তর তার কি অন্তরের মধ্যে শিরক। এই জন্য বলা হয় যে কোনো মানুষ যখন পা শিরক করে তখন তার অন্তরে শিরক আছে বলেই করে থাকে। তার আল্লাহর প্রতি তার অগাধ ভালোবাসা, অগাধ দৃঢ়তা, এলেম, আল্লাহর প্রতি এলেম, তার জ্ঞান কমে। এজন্য আকীদাটা স্পষ্ট থাকতে হবে, নির্ভেজাল হতে হবে, শিরক মুক্ত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি হাদিস যে আকীদার ব্যাপারে তিনি হাদিস বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচ। তার প্রথম ভিত্তি কি? শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, ওয়ান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এখানে হাদিস ও আকীদার বিষয় গুরুত্ব দিচ্ছেন। ইসলামের মূল ভিত্তি অর্থাৎ কালেমা, অর্থাৎ আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তার সাথে সাথে রাসূল সম্পর্কে। কোনো ব্যক্তি যখন আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করবে, তখন তার ইবাদতের ক্ষেত্রে কোনো কুফর, শিরিক এবং বেদাত প্রবেশ করতে পারবে না।